অবশেষে স্বপ্ন সত্যি হতে চলেছে। আগামী মাসেই ট্রেন ছুটে চলার শব্দ শুনবে সৈকত শহর কক্সবাজারের মানুষ। সে সঙ্গে নবরূপে সাজবে পর্যটন নগরী। স্বল্প খরচে অল্প সময়ে ভ্রমণ পিয়াসীরা পাবে সাগরের নীল জলের সান্নিধ্য। কক্সবাজার ঘুরে এসে তফসির হাসানের ক্যামেরায় বাকিটা জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
সবুজ পাহাড়ের গা বেয়ে আছড়ে পড়ছে নীল জলের ঢেউ। আদিগন্ত সেই শোভা ছাড়িয়েছে বহুদূরের বালু তটে। মনোমুগ্ধ সে দৃশ্য উপভোগ করতেই দিনে রাতে হাজারো মানুষের ভিড়। বালুকাময় সৈকতে নিশুতি রাতে শঙ্খ ফেনার গর্জন যখন পা ধুয়ে দেয়, তখন কার না ভালো লাগে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সৈকত কক্সবাজারে পৌঁছাতে বেশ সময় লেগেছে এতদিন। ইচ্ছে থাকা সত্ত্বেও তাই সৌন্দর্য পিয়াসীরা হিমশিম খেয়েছে পথের দূরত্ব আর খরচের জাবেদা মেলাতে। এবার সে আশা পূরণ হতে যাচ্ছে পুরোপুরি। সৈকতের তিন কিলোমিটার দূরত্বে নির্মাণ হয়েছে আইকনিক স্টেশন। সামুদ্রিক ঝিনুকের আদলে নির্মিত এই রেল স্টেশন থেকে খুব সহজেই দেশের বিভিন্ন প্রান্তে আসা যাওয়া করতে পারবে বিভিন্ন প্রান্তের মানুষ। ছয়তলা স্টেশন ভবনের আয়তন এক লাখ বিরাশি হাজার বর্গফুট।
ঢাকা থেকে যদি আমরা আসতে যাই বারোশো তেরোশো টাকা কস্ট পড়ে যায়। তো আমরা যদি ট্রেনে আসতে পারি, দেখা যায় আমার পাঁচশো সাড়ে পাঁচশো টাকার ভিতরে কভার হয়ে যাচ্ছে।
হয়তো বছরে একবার আসছি বা অনেক দিন পরে আসছি, তখন দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে মানে এক মাস পর পরে এখানে আসা আসা হবে।
দুই ধাপে চলছে রেলের উন্নয়ন কাজ। প্রথম ধাপে রামু হয়ে কক্সবাজার পর্যন্ত রয়েছে একশো কিলোমিটার রেলপথ আর নয়টি স্টেশন।
কক্সবাজার আসতে বাই রোডে প্রায় এগারো ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে আমরা সাড়ে ছয় থেকে সাত ঘন্টার মধ্যে ঢাকা থেকে কক্সবাজারে ট্রেন নিয়ে আসতে পারবো। একটা ফ্লোরে ফুল মার্কেট থাকবে।
দ্বিতীয় ধাপের রামু থেকে মিয়ানমারের গুমধুম পর্যন্ত বিস্তৃত আটাশ কিলোমিটার রেলপথ, তাতে থাকবে দুটি স্টেশন আর আটান্নটি ব্রিজ। বনের ভিতর দিয়ে এই রেলপথ যাতে হাতি কিংবা বন্যপ্রাণীদের চলাচলে প্রতিবন্ধকতা তৈরি না করে তার জন্য রয়েছে আন্ডারপাস ও ওভারপাস। উদ্বোধনের পর ঢাকা থেকে চলবে পাঁচ জোড়া ট্রেন, যার গতিবেগ হবে ঘন্টায় একশো বিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার।
বৈদেশিক বিনিয়োগ প্রচুর পরিমাণে এখানে আকৃষ্ট হবে এবং বিদেশি দেশি পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে আসবে।
রেল স্টেশনে থাকবে লকার আর আবাসন সুবিধা।
এইদিকে আসলে আমাদের হোটেলের ভাড়াটা, তারপর হচ্ছে হোটেল খোঁজাটাও একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়।
সামনে যখন ট্রেন যোগাযোগটা আরও চালু হবে, আমার মনে হয় যে সেটা আরও ভালো হবে আমাদের জন্য।
মিয়ানমার সহ ট্রান্স এশিয়া রেলওয়ের করিডোরে যুক্ত হতে এই যোগাযোগ ব্যবস্থার ভূমিকা হবে অনন্য ও সুদূর প্রসারী, আশা সংশ্লিষ্টদের। এবছরেই উদ্বোধন হতে যাচ্ছে রেল স্টেশন। সারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট যারা কক্সবাজারে আসেন খুব সহজে যেমন আসতে পারবেন, সেই সাথে বাণিজ্যিক সুবিধাও পাবে এই rail. Pranab Chakraborty, Ekushey television, Cox's Bazar railway station, Cox's Bazar.